আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই সেটটা হলো চার হাজার তিনশো স্কোয়ার ফিট, তেতাল্লিশশো স্কোয়ার ফিট জায়গা। এখানে আমি সোনালী সুপার হাইব্রিড বাচ্চা নিলে বাচ্চা নিয়ে আমি পাঁচ হাজার, আর ব্রাউন cock বাচ্চা নিলে পাঁচ হাজার, ছয় হাজার বাচ্চা অথবা সাড়ে ছয় হাজার বাচ্চা এরকম নেই। আলহামদুলিল্লাহ আমি পাঁচ হাজার সোনালী সুপার হাইব্রিড বাচ্চা আমি এখানে বিক্রি শেষ করলাম কালকে। আমি আপনাদের বলছিলাম আমার এখানে কত টাকা লাভ লস হবে বা কত টাকা ইয়া হলো, আমি আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। আমি এখানে একটা স্লিপ নিয়ে আসছি, আমার মুরগির কত টাকা লাভ লস হলো আমি আপনাদেরকে দেখানোর জন্যে। আমি পাঁচ হাজার সোনালী সুপার হাইব্রিড বাচ্চা নিয়েছিলাম। এখানে হলো আমার পাঁচ হাজার সোনালী সুপার হাইব্রিড বাচ্চা থেকে আমি চার হাজার সাতশো চৌষট্টি পিস মুরগি আমি বিক্রি করলাম। ওজন হলো আমার চার হাজার একশো তিরাশি কেজি, চার হাজার একশো তিরাশি কেজি, চার হাজার সাতশো চৌষট্টি পিস মুরগি। মোট মূল্য হলো আমার আট লাখ সত্তর হাজার সাতশো বিশ টাকা। এটা হলো আমার এই মুরগির বিক্রির মূল্য। তো আমার মোট খরচ কি আপনাদের বলি, আমি বাচ্চা হলো পাঁচ হাজার পিস সোনালী সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা করে আমি বাচ্চা নিয়েছিলাম, এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আর ঔষধ এবং লিটার খরচ, যে তুষগুলো আছে সেই তুষ এবং আনুষঙ্গিক কিছু খরচ আছে, কারেন্ট বিল, এই সব সব সহকারে মিলে সাতান্ন হাজার তিনশো টাকা এই ওষুধ এবং লিটার খরচ আনুষঙ্গিক খরচ সহকারে। আর বেতন হলো সতেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো দুইজন কর্মচারী রাখছিলাম, ওদের বেতনের টাকা। আর খাবার হলো আমার একশো তিরাশি ব্যাগ খাবার খাইছে। এখানে আপনার খাবারের মূল্য হলো পাঁচ লাখ চৌষট্টি হাজার দুইশো টাকা। এই মোট খরচ হলো আমার আট লাখ তেত্রিশ হাজার আটশো টাকা। আর মোট বিক্রি হলো আট লাখ সত্তর হাজার সাতশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ আমার এই এখানে লাভ আছে হলো ছয়ত্রিশ হাজার নয়শো বিশ টাকা, এটা আমার লাভ আছে। এ আমার মুরগির হিসাবটা আপনাদের সামনে ধরে তুললাম। আর এখানে আসলে মূলত আমার মুরগির আলহামদুলিল্লাহ ভালো একটা ওজন আসার কারণে আমি আলহামদুলিল্লাহ লাভ হয়েছে আমার এখানে। বর্তমানে যে অবস্থা বাজারের যে কন্ডিশন, একশো নব্বই টাকা একশো পঁচানব্বই টাকা করে যে বাজার বর্তমানে। আমি অবশ্য আপনাদের হ্যাঁ দুই হাজার মুরগি আমি দুইশো বাইশ টাকা করে বিক্রি করে ফেলছিলাম। তার পরবর্তীতে দুই দিন পরের থেকে বাজার একশো নব্বই টাকা পঁচানব্বই টাকার উপর বাজার ওঠে না। তো দেখলাম মুরগি যদি আবার কেজির উপর হয়ে যায়, কেজি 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 হয়ে যায়, তখন আবার মুরগিগুলো নিতে একটু অনীহা ভাব দেখায় ব্যাপারীরা।
এই জন্যে আমি মুরগিগুলো সাড়ে আট নয় এরকম ওজন হওয়ার পরে আমি মুরগিগুলো এবার এসে আমি বিক্রি করে ফেললাম। সাড়ে আট নয় আট সাড়ে আট এরকম যে সময় হয়েছিল এই সময় বিক্রি করে বলছি। আমার মুরগি আলহামদুলিল্লাহ হাজারে ছয়ত্রিশ ব্যাগ খাবার খেয়ে ওজন আসছে আমার পৌনে নয়ের মতন ওজন চলে আসছে এভারেজে। তো এই মুরগির বাচ্চা একটু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, ওজনও ভালো আসছে। যদি ওজন খারাপ আসতো তাহলে আমার অনেক টাকা লসও চলে আসতো। আপনাদের যদি কারো ভালো মানের বাচ্চা দরকার পড়ে আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার জন্য ভালো একটা বাচ্চা দান দিতে পারি। আমি যে বাচ্চাগুলো নেই আলহামদুলিল্লাহ এগুলো ভালো ওজন আসে। উনপঞ্চাশ দিন, পাঁচচল্লিশ দিন, পঞ্চাশ দিনের মধ্যে মুরগি আলহামদুলিল্লাহ কেজি কেজি চলে আসে। হাজারে চল্লিশ ব্যাগ খাবার খেয়ে মুরগি আলহামদুলিল্লাহ কেজি সোনালি সোনালি খাবার খেয়ে চল্লিশ ব্যাগ খাবার খেয়ে মুরগির ওজন চলে আসে, কেজি কেজি চলে আসে। তা আপনারা দোয়া করবেন যে আমি এখানে যে সাফ করতেছি এগুলো আপনারা সাফ করা শেষ হলে আমি ইনশাল্লাহ এটার মধ্যে আবার ছয় হাজার ব্রাউন cock বাচ্চা ঢোকাবো। আমি এক বেশ সোনালি এক বেশ ব্রাউন এরকমভাবে পালি পালন করে থাকি। আমার এখানে ছয় হাজার ব্রাউন ঢোকাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন যেন মুরগিতে যে আলহামদুলিল্লাহ আল্লাহ যেন কোনো একটা সামনে বাচ্চা যেন লওয়ার পরে যেন কিছু টাকা আল্লাহ মুনাফা দেয়। আর আমার ছাদের উপর আর নিচে যে পঁচিশশো সোনালি সুপার হাইব্রিড বাচ্চা ছিল এখান থেকে প্রায় আমার এক লাখ দশ হাজার টাকার মতো আমি লস হয়েছে। তো এই লাভ লস বলে বা এই ব্যবসা, তো এখানে আলহামদুলিল্লাহ আমার এই একশো নব্বই পঁচানব্বই টাকা করে মুরগি বিক্রি করে আমি আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার ছত্রিশ হাজার টাকা লাভ হলো। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই ব্যবসার উপর রাখতে পারে, থাকতে পারি যেন। এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।